উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, কোন বৃত্তে আটকে আছি সেটা বলতে পারবো না, কিন্তু সময়ের সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারি। হাজব্যান্ড যখন বাজার করে নিয়ে আসে আর এটা সেটার দাম যখন জিজ্ঞেস করি, তখন ঘরে বসে বুঝতে পারি, একটু হলেও আন্দাজ হয় যে কোন বৃত্তে আটকে আছি। আর মনে হতে থাকে অ্যাডজাস্টমেন্ট শব্দটা আমাদের মধ্যবিত্তদের জন্যই তৈরি হয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কয়েকদিন তো প্রচুর বৃষ্টি ছিল, এখন আবার দুই দিন ধরে ভালোই রোদ উঠছে। তো সকালবেলার ওয়েদারটা কিন্তু ভালোই ঠান্ডা ঠান্ডা থাকে আর আকাশটা এত সুন্দর ছিল, তো সেই জন্য একটু ভিডিও করে নিয়েছি। বাসায় অনেক বাজার শেষ হয়ে গেছিলো, তো আজকে সকাল সকাল বেশ কিছু বাজার এসেছে, সেগুলোই আগে গুছিয়ে নেব। আজকে ভিডিও শুরুতেই সেই সব আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যারা কিনা আমার গত ভিডিও দেখে আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আর সেই সব আপুদের প্রতি আমি আসলেই মন থেকে কৃতজ্ঞ যারা কিনা কমেন্টের মাধ্যমে তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করেছেন। আর কমেন্টগুলো পড়ে আমি কিন্তু সত্যিই নিজের মধ্যে অনেক বেশি সাহস সঞ্চার করেছি। সব কিছুতে আসলে কমার্শিয়াল চিন্তাভাবনা থাকতে নেই, একটা সম্পর্ক তৈরির ক্ষেত্রে তো একেবারেই নয়। তো যে সম্পর্কগুলো কমার্শিয়াল চিন্তাভাবনার কথা মাথায় রেখে তৈরি হয় সেই সম্পর্কগুলো কিন্তু খুব বেশি দিন টেকে না। সেই সব সম্পর্কগুলো খুব বেশি রকম তিক্ততা আর নোংরামিতে গিয়ে শেষ হয়। আপনাদের হাত ধরে একটু একটু করে হেঁটে আসতে আসতে আজকে আমার তিন হাজার সদস্যের পরিবার। এই ছোট্ট পরিবারটাতে যেমন অনেক অনেক নতুন নতুন শুভাকাঙ্ক্ষী যুক্ত হয়েছেন, ঠিক একইভাবে অনেক মুখোশধারী শুভাকাঙ্ক্ষীকে আমি ছেড়ে এসেছি। যোগ বিয়োগের খেলা আমাদের জীবনে চলতেই থাকবে, কিন্তু জীবন থেকে যারা বিয়োগ হয়ে যায় সেই শূন্য স্থানটা কিন্তু কখনোই শূন্য থাকে না, সেটা পূর্ণ করে দেওয়ার জন্য অবশ্যই কেউ না কেউ থাকে। এর ভেতরেও যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাকে তাদের ভালোবাসার মায়ায় আগলে রেখেছেন, তাদের প্রত্যেকের কাছেই আমি কৃতজ্ঞ আর তাদের সাথে নিয়েই এগিয়ে যেতে চাই। তো যাই হোক, টুকটাক যে শুকনা বাজারগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি, আর ওইগুলো ছিল মাছের বাজার। এখন বর্তমান সময়ে বাজারের যে পরিবেশ পরিস্থিতি, বাজারে গেলে মনে হয় টাকার কোনো মূল্যই নাই। এতে কিন্তু আমাদের জীবনটা থেমে থাকছে না, কিন্তু আমরা যেটা শিখে গেছি সেটা হলো সময়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট। ইলিশ মাছ আমার ভীষণ রকম পছন্দ, তো আজকের ইলিশগুলো বেশ বড় ছিল। তো সাফানের বাবাকে জিজ্ঞেস করছিলাম যে ইলিশ মাছ দুইটা কত নিয়েছে, তো সে একটু মুচকি হেসে বলল যে যা নিয়েছে নিয়েছে, তোমার শুনতে হবে না। তাকে বেশ কিছুক্ষণ খোঁচানোর পর জানতে পারলাম যে এই দুইটা মাছ সাড়ে পাঁচ হাজার টাকা নিয়েছে। তো শুনে তো আমার মাথায় হাত। আমার আম্মুর কাছে মাঝে মাঝে গল্প শুনি, যখন ছোট ছিলাম তখন নাকি বিশাল বিশাল সাইজের ইলিশগুলো দুইশো টাকা বা একশো টাকা এরকম দামে কিনতে পাওয়া যেত। তো সেটা তো এখন আমাদের বাঙালিদের জন্য স্বপ্ন হয়ে গেছে। কিন্তু ইলিশের দাম যে হারে বাড়ছে, আমার মনে হয় অচিরে ইলিশ খাওয়া বাদ দিতে হবে। চিংড়িটা আমার বাসায় অনেক বেশি চলে, আমি নিজেও যেমন পছন্দ করি, আমার মেয়েও খুব পছন্দ করে। আর সব থেকে বড় কথা হলো মানে চিংড়ি মাছটা প্রায় অনেক রকম সবজিতে ইউজ করা যায়। তো ছোট চিংড়ির একরকম টেস্ট, বড় চিংড়ির কিন্তু আরেক রকম টেস্ট। কিন্তু ছোট যে নদীর চিংড়িটা মানে সাদা চিংড়িটা, সেটা আমাদের এইদিকে খুব কম পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এই যে বড় চিংড়িগুলো, এগুলোই ছোট ছোট করে কেটে তারপর সবজিতে দিয়ে দেই। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো যে কথা বলছিলাম, সব সম্পর্কগুলো কিন্তু আসলে কমার্শিয়াল কথা চিন্তা ভাবনা করে তৈরি হয় না। আমার অসুস্থতার কথা শুনে অনেক ভালোবাসার আপুরা আমাকে মেসেঞ্জারে যেমন নক দিয়েছেন, আবার অনেকেই আছেন ফোন করে আমার সঙ্গে কথা বলেছেন। তো যারা আমার সঙ্গে ফোন দিয়ে কথা বলেছেন তাদের মধ্যে অনেকেই আছেন যাদের সঙ্গে আমার এই ইউটিউব থেকে পরিচিতি, কিন্তু তারা অলরেডি ইউটিউবিং ছেড়ে দিয়েছেন। তারা হয়তো নিজেরা ভিডিও দিচ্ছেন না, কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন, আমার খোঁজ খবর নিচ্ছেন, আমার ভিডিও দেখে কমেন্ট করছেন। আমি মাঝে মাঝে ভাবি কমার্শিয়াল এই পাবলিক প্ল্যাটফর্মে এই মানুষগুলো আমার জীবনের একরকম আশীর্বাদ। মোটামুটি তাড়াহুড়া করে শুকনা বাজার, মাছের বাজার গুছিয়ে নিয়েছি। এখন দুপুরের রান্নাটা করে ফেলবো। আজকে একটু ক্লিনিং অভিযানে নামবো, তো সেই জন্যই একটু তাড়াহুড়ার মধ্যে আছি। নিজের সংসারের কিছু কিছু কাজ থাকে যেগুলো আসলে নিজের হাতেই করতে হয়। হেল্পিং হ্যান্ড দিয়ে কিন্তু সব কাজ করানো যায় না, আর সব কাজ করালেও সেগুলো দেখাচ্ছে যে নিজের মন মতো হয় না। একটা মজার কমেন্ট শেয়ার করি। আমার গত কিছুদিন আগের ভিডিওতে জুবায়ের হোসেন আইডি থেকে একজন কমেন্ট করেছিলেন যে আপনার ভিডিও প্রায় রেগুলারই দেখা হয়, আপনি মাঝে মাঝে বলেন যে আপনার হেল্পিং হ্যান্ড আছে, হেল্পিং হ্যান্ড থাকার পরেও আপনি কেন নিজে নিজে একা একা এত রান্না করেন, এত এত কাজ করেন? বিষয়গুলো আমার মাঝে মাঝে লোক দেখানো মনে হয়। তো তার এই কমেন্টটা পড়ে আমি বেশ কিছুক্ষণ হেসেছি। তাকে আমি কোনো রিপ্লাই দেইনি, ভেবেছি ভিডিওর মাধ্যমেই দেব।
তো ভাইয়া না আপু আমি ঠিক বলতে পারবো না, আপনার জন্য বলছি। তো সংসারটা যেহেতু আমার, আমার কিন্তু কিছু বিশেষ কাজ অবশ্যই থাকে। সংসারটা তো হেল্পিং হ্যান্ডের না, আর আমার হাজব্যান্ডও হেল্পিং হ্যান্ডের না, আমার হাজব্যান্ড আমারই। আমার হাজব্যান্ড সে কখনোই হেল্পিং হ্যান্ডের করে দেওয়া কোনো রান্নাই খাবে না। তো আমাকে যেহেতু আল্লাহ তাআলা মোটামুটি সুস্থ রেখেছেন, আমি যেহেতু রান্না করতে সামর্থ্যবান, তো সেইখানে হেল্পিং হ্যান্ড দিয়ে রান্না করানোর কোনো প্রশ্নই আসে না। আর অনেকেরই আমাদের একটা ধারণা আছে যে হেল্পিং হ্যান্ড থাকলেই হয়তোবা হেল্পিং হ্যান্ডই ঘরের সব কাজ করে দেয়। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণই ভুল। যারা হেল্পিং হ্যান্ড সঙ্গে নিয়ে কাজ করেন তারাই কিন্তু হেল্পিং হ্যান্ডের জ্বালাগুলো খুব ভালো মতো বোঝেন। হেল্পিং হ্যান্ডের কাজ আর ঘরের লোকের কাজ কিন্তু সব সময় আলাদা থাকে। এমনও হয় আমার বাসায় যে কাজটা আমাকে দুইবার করতে হয়, হয়তো বা খালা একটা কাজ করে দিয়েছে, সেই কাজটা আমার মন মতো হয়নি, সেটা পরবর্তীতে আমি নিজেই নিজের মতো করে করে নিচ্ছি। আবার এমনও হয় যে খালা নিজে থেকেই কোনো একটা কাজ করতে চাচ্ছে, তাকে সেটা আমি নিষেধ করছি যে তুমি এটা করো না, আমি নিজেই করে ফেলবো। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন, আপু সম্ভবত একজন সাধারণ দর্শক, আমার অয়েল জারটা আমি কোথা থেকে নিয়েছি। তো আপু আপনার জন্য বলছি, আমার এই অয়েল জারটা আমি বসুন্ধরা থেকে নিয়েছিলাম। এই অয়েল জারগুলো এখন অনলাইনেও প্রচুর অ্যাভেলেবল আর বিভিন্ন সাইজের পাওয়া যায়। তো যাই হোক, এখানে আপনাদের সঙ্গে কথা বলছি আর দুপুরের রান্নাটা শেষ করে নিচ্ছি। দুপুরের রান্নাতে আজকে ভুড়ি রান্না করব আর সাথে চিংড়ি মাছ দিয়ে ধুন্দলের ঝোল করব। একটা মজার কথা শেয়ার করি। তো ভুড়িগুলো যখন আমি প্রেশার কুকারে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আমার মেয়ে রান্নাঘরে ঢুকে বলছে যে মা তুমি এগুলো কি রান্না করছো, এত বিশ্রী গন্ধ। তো ভুড়িটা আসলে যারা খেতে পছন্দ করেন তারা কিন্তু অনেক বেশি পছন্দ করেন, যেমন আমি। আবার যারা খেতে পছন্দ করেন না তারা তো একেবারে তৃপ্তিই পান না। ভুড়িগুলো আমি একেবারে ভাজা ভাজা করে ফেলবো, তো সেই জন্য সব রকম মশলা একবারে একটু কষিয়ে নিয়েছি। এখন ভুড়ির সঙ্গে আবার অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো যেহেতু একটু ভাজা ভাজা করব, খুব একটা পানি আমি দেব না। কষানোর পানিটা একেবারে শুকিয়ে যাওয়ার পর আমি সামান্য একটু পানি দিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল ভুড়িটা এখন পর্যন্ত একটু শক্ত আছে। তো মজার ব্যাপার হচ্ছে এই ভুড়িটা রান্না করার পর আমার মেয়ে কিন্তু ছোট মাংস বলে এক পিস খেয়েছিল আর তার কাছে বেশ মজাও লেগেছিল। তো যাই হোক, দুপুরের রান্না আমার শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সে ক্লিনিং অভিযানে নামবো। Kitchen ক্লিনিংয়ের কাজটা কিন্তু আসলে অনেক কষ্টের, আর ক্যামেরার সামনে কাজ করা তো আরও বেশি কষ্টের। তো আজকে হচ্ছে চুলার যে নিচের অংশটা, সেই অংশটা পরিষ্কার করে গুছিয়ে নেব। দুপুরে রান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু চুলাটা সবসময় পরিষ্কার করে রাখি।
আবার অনেক সময় দেখাচ্ছে যে রাতের বেলা খাওয়ার দাওয়ার পরেও চুলাটা পরিষ্কার করে রাখি, কারণ সকালবেলা উঠে ক্যামেরাটা অন করতে হয়। আর যেই দিন রাতে আমি চুলাটা ক্লিন করতে পারি না, সেই দিন সকালবেলা রান্না শুরুর আগে কিন্তু চুলাটা পরিষ্কার করে নেই। শরীর মন মানসিকতা কিছুদিন ধরে যেহেতু ভালো যাচ্ছে না, তো কিচেনটা কিন্তু বেশ অবহেলাতেই আছে, প্রায় কোনায় কোনায় অনেক ময়লা জমে গেছে। তো সব একত্রে তো আর পরিষ্কার করা সম্ভব না। আমার কিচেনটা কিন্তু বেশ বড়, তো আজকে শুধু এই সাইডটাই পরিষ্কার করব। আর পরবর্তীতে অন্যান্য সাইড যখন আমি পরিষ্কার করব সেগুলো নেক্সট কোনো ব্লগে আমি শেয়ার করব। তো এটা কিন্তু আমি খুব সুন্দর করে ঘষা মাজা করে পরিষ্কার করে নিয়েছি। কিছুদিন আগে যে ক্লিনজারটা আমি বানিয়েছিলাম এই টাইলসগুলো, সেই ক্লিনজার দিয়েই পরিষ্কার করেছি। আর এটা কিন্তু খুব সুন্দর ম্যাজিকের মতো কাজ করে। তো উপরের সাইডটা ক্লিন করতে গিয়ে এই যে নিচের সাইডের এই অবস্থা, আজ করব কাল করব এরকম করে যে কাজগুলো ফেলে রাখা হয় সেই কাজগুলো কিন্তু পরবর্তীতে করতে অনেক বেশি কষ্ট হয়। তো এমনিতে সপ্তাহে অন্তত একদিন এই জায়গাগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেই। গত দুইটা সপ্তাহ ধরে এখানে কিন্তু আমি হাত দিতে পারিনি, তো ময়লার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো আসলে অনেকে মনে করেন যে ভিডিওতে যেরকম সুন্দরভাবে সব কিছু দেখানো হয়, সব সময় মনে হয় এরকম সুন্দরই থাকে। আসলে কিন্তু সব সময় এরকম সুন্দর থাকে না। আমাদের বাসাও কিন্তু অনেক এলোমেলো হয়, অপরিষ্কার হয়, সেগুলো সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেই ভিডিওর সামনে আনা হয়। তবে কিছু কিছু কাজ থাকে যেগুলো আগে একদিনে করা সম্ভব হতো, এখন এই ব্লগিংটা করার জন্য একদিনে অনেক কাজ আছে যেগুলো করা সম্ভব হয় না। এমন অনেক কাজ থাকে যেগুলো সময়ের অভাবে শেষ করা হয় না, জমিয়ে রাখা হয়, যেহেতু ভিডিওতেও একটু সময় দিতে হয়। তো এই যে চুলার যে নিচের অংশটা, এখানে কিন্তু আমি অনেক বেশি কিছু রাখি না। রেগুলার ইউজের জন্য যে সমস্ত হাঁড়ি পাতিল আছে, মানে যেগুলো আমি সব সময় ইউজ করি, সেগুলোই চুলার নিচের এই অংশটাতে আমি রাখি। অতিরিক্ত যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলোর কোনোটাই আমার কিচেনে নেই, সেগুলো আমি ফলস ছাদের উপর রাখি, সেটা তো ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এখানে কিছু এগুলো কি বলবো গামলা আছে যেগুলো সবসময় ইউজ করতে হয় সবজি টবজি কেটে রাখার জন্য, সেগুলো এখানেই রাখি। Kitchen জায়গাটা আমার কাছে সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতেই ভালো লাগে, কারণ যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তাহলে কিন্তু তেলাপোকার যে প্রভাবটা সেটা কিন্তু অনেক অংশেই কম থাকে। আর যখন অনেক বেশি আবজি কাবজি জিনিস দিয়ে কিচেনটা ভরা থাকে তখন কিন্তু তেলাপোকারা বাসা ভাড়া নেওয়ার জন্য চলে আসে। তো আমার কিচেনের এই যে চুলার নিচের অংশটা, এটা কিন্তু সবসময় এরকমই থাকে। তো একটু ময়লা হয়েছিল, সেগুলো আজকে পরিষ্কার করে নিলাম। চুলার উপরে আর নিচের অংশটা ক্লিন করে নেওয়ার পর আমার হাতের ডান সাইডে যে কাউন্টার টপটা আছে আমি কিন্তু সেটাও পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর ভিডিও করিনি কারণ আমার প্রচুর অস্থির লাগছিল। এই কাজগুলো হেল্পিং হ্যান্ডকে দিয়ে হয়তো বা করানো যেত, কিন্তু সেগুলো আমার মন মতো হতো না। তো যতবার এই ক্লিনিং কাজগুলো করি সেগুলো কিন্তু আমি নিজেই করি। তো এগুলো করতে করতেও কিন্তু কিচেনের আরও অনেক কাজ বের হয়ে গেছে। সেগুলো যখন একটু একটু করে ক্লিন করব তখন আপনাদের সঙ্গে ভিডিওতে অবশ্যই শেয়ার করব। দিনের অর্ধেকের বেশি সময় যেহেতু আমাদের কিচেনেই কাজ করতে হয়, তো সেইখান থেকে কিচেনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন থাকে আমাদের কিন্তু কাজ করতেও ভালো লাগে। তো এই যে অংশটা, এই অংশটাও কিন্তু অনেক বেশি ময়লা হয়ে আছে, খুব তাড়াতাড়ি এই অংশটাও আমার পরিষ্কার করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।